E nine সংবাদে স্বাগত, আমি ফারদিন, আমার সঙ্গে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। কথা বলবো। রাজ্যে ইডি তিন জায়গায় কালকে একাধিক জায়গায় ছাপ্পা দিয়েছে, খালি হাতে ফিরেছে, কিন্তু প্রশ্নের মুখে যেখানে শাহজাহান এখনও গ্রেপ্তার নয়, তারপরে ইডির অভিযানে কি বলবেন?
মুখ্যমন্ত্রী না চাইলে শাহজাহানরা থাকবে, কারণ মুখ্যমন্ত্রী চান না শাহজাহানরা ধরা পড়ুক। ফলে সিবিআইও পারবে না, ইডিও পারবে না, সিআইডিও পারবে না। তার কারণ দাদা আর দিদি ঠিক করেছে কারা ধরা পড়বে কারা ধরা পড়বে না। দাদা ঠিক করে দিচ্ছে, দিদি ঠিক বলে দিচ্ছে কাকে ধরবেন কাকে ধরবেন না। আর পশ্চিমবঙ্গে সিবিআই ইডি যদি ধরা না পড়তে পারে, কি করছে কেন্দ্রীয় কেন্দ্রীয় অফিসাররা? কেন্দ্রের মাননীয় প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী বিবৃতি দিচ্ছেন না কেন? ইডিআই অফিসারদের ধরে পেটাচ্ছে। আমরা তো তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্নর কথা বলেছি, বিজেপির নেতারা চুপ কেন? আজকে অনুরাগ ঠাকুর বড় বড় কথা বলছেন, বলুন না তিনশো পঞ্চান্নর দাবি করুন, তিনশো ছাপ্পান্নর দাবি করুন, দেখিন পারেন কিনা। শুধু লাফালাফি করছে, ভোট আসছে এখন আর লাফালাফি করে কথাবার্তা বলছে, ভোট মিটে যাবে চলে যাবে। পশ্চিমবাংলার আইন শৃঙ্খলার পরিস্থিতি আজকে খারাপ, দশ বছর ধরে খারাপ, আমরা বারবার বলছি।
শাহজাহান গ্রেপ্তার হচ্ছে না বারবার, এটাই তো প্রশ্নের মুখে।
এরকম শাহজাহান এরা অনেক আছে বাংলায়, এরাই তো ভোট লুট করে, এরাই তো বিরোধীদের পিটায়, এরাই তো মাথা ভাঙে, এরাই তো ভোট দিয়ে তৃণমূলকে জেতায়, এরা তো তৃণমূলের সম্পদ, এরাই তো টাকা তোলে, এরাই তো চাকরি বিক্রি করে, এরাই তো অস্ত্র কারবারি করে। কেন তৃণমূল তাদের ধরতে যাবে?
বাংলাদেশের যোগসূত্র, এরকম তো খবর আসছে,
সব জায়গায় যোগসূত্র। সেদিন বাড়ির টাওয়ার লোকেশন ছিল, বাড়ির ভেতরে ছিল, তাহলে ধরতে পারছে না, খবর নেই, সব জানতে হবে, মানতে হবে। এসব গাল গল্প দিয়ে ওই দেখবেন কালীঘাট আর ক্যামাক স্ট্রিটের চারদিকে ঘুরে অ্যাং ব্যাং চ্যাংড়া ধরা পড়ে, আসল মাথাটা ধরা পড়ে না। তাই আসল অঙ্ক।
ইডি ছাপ্পা মারছে একাধিক জায়গায়, এটা কি নাটক চলছে তাহলে বলছি? সেটিং
এইসব করে কী লাগলো ভোটের আগে এগুলো করে দেখুন তো, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যা করছে তাকে আমরা স্বাগত জানাচ্ছি, কারণ কোর্টের নির্দেশে করছে। কিন্তু বাকিটা মাথা কবে ধরবে দাদা? এটা অর্গানাইজড করাপশান, অর্গানাইজড করাপশান একা করেছে? চালপ্রিয় মল্লিক কি একা চাল খেয়েছে মনে হয়? হাজার হাজার টন চাল চুরি হয়েছে, আমলা থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে নেতা, পুলিশ, ডিলার সব যুক্ত, রেলের ওয়াগান যুক্ত।
আইএনডিআই গঠবন্ধনে আজকে ভার্চুয়াল বৈঠক ছিল, সেখানে মুখ্যমন্ত্রীর না, কি বলবেন
হাদুর সব সব বিজেপির বিরুদ্ধে লড়াই একটা প্ল্যাটফর্ম। মুখ্যমন্ত্রী বাহানা খুঁজছে কোথায় পালাবে না পালাবে, সব আর কিছুই না।
তাহলে? এইভাবে যে ছিল বিগত দিন ধরে, এখন যাচ্ছে না বিজেপির সাথে সেই সম্পর্কটি তৈরি করতে চাইছে বলে মনে করছেন আবার?
সম্পর্ক না চিরকালই ছিল, এখনও আছে। সম্পর্ক তো কোনো চির পড়েনি, ধার পড়েনি। আম দিয়ে ম্যানেজ করেন, পায়জামা পাঞ্জাবি দিয়ে ম্যানেজ করেন।
ভাইপোকে বাঁচাতে বাঁচাতে চাইছে?
ভাইপো সুস্থ, ভাইপো থাকবে ভালো, অন্যরা থাকবে জেলে যাবে, আর কি। এই তো বাংলা।